রমজান মাসে ইফতারের জন্য চিকেন তান্দুরি এবং চিকেন উইংস তৈরি করছিলাম। ভাবলাম রেসিপি দুইটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই ভিডিওটা আমি করেছিলাম রমজান মাসের প্রথম থেকে। আমি ফার্স্ট রোজার দিকেই সব মাংস ম্যারিনেট করে এভাবে ফুড পলির ভিতরে রেখে দিই, সো এতে কাজ অনেক সহজ হয়। চলুন তাহলে রেসিপিগুলো শুরু করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখানে আমি দুই কেজি ড্রামস্টিক নিয়েছি। এখানে আমি চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দুই টেবিল চামচ লবণ দিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, ঝালটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আর এখানে আমি এক টেবিল চামচ ব্ল্যাক পেপার নিয়েছি। আমি এখানে একবারে black pepper, fresh black black পেপারগুলো crush করে নেই। সো এখানে আমি এক টেবিল চামচ দিয়েছি। এখানে আমি কাবাব মশলা দিয়েছি দুই টেবিল চামচ। এখানে এটা হচ্ছে অল স্পাইসেস কাবাব মশলা, যে কোনো গরু, খাসি, মুরগিতে ইউজ করা যায়। এখানে ওয়ান টেবিল স্পুন জিরা পাউডার, ওয়ান টেবিল স্পুন ধনিয়া পাউডার আর one table spoon chilli powder. আর এখানে আমি টক দই দিয়েছি দুই থেকে তিন টেবিল চামচ, চার টেবিল চামচ টক দই দিয়েছি। এখানে আমি দেড় টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। সুইট চিলি সস দুই থেকে তিন টেবিল চামচ। আর এখানে ডার্ক সয়া সস দিয়েছি ওয়ান টেবিল স্পুন। এখানে লাইট সয়া সস থাকলে আপনারা দুই টেবিল চামচ দিতে পারেন। আর সরিষার তেল দিয়েছি দুই থেকে তিন টেবিল চামচ। এক টেবিল চামচ লেবুর রস দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই পর্যায়ে আপনারা যদি ইনস্ট্যান্ট খেতে চান তাহলে এটাকে মিনিমাম ওয়ান আওয়ার বা সারা রাত আপনারা ম্যারিনেট করে রাখতে পারেন। আর যদি ফ্রোজেন করেন তাহলে এভাবে ইনস্ট্যান্টলি একটা ফুড ব্যাগের মধ্যে এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো করে ভাগ করে নিতে পারেন। এখানে আমি ফুড স্টোরেজ ব্যাগগুলো ইউজ করেছি। এখানে আপনারা যে কোনো জিপ লক বা যে কোনো কন্টেনার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো আমার চিকেন ড্রামস্টিক রেডি। এখন এগুলাকে আমি ফ্রোজেন করে রেখে দিব, যখন দরকার হবে তখন নামিয়ে ব্যবহার করব। সো এভাবে আপনারা করে নিতে পারেন। এখন আমি তৈরি করে দেখাবো চিকেন তান্দুরি। এখানে আমি এখানে আমি চিকেন নিয়েছি দুই কেজি। এখানে আমি চিকেনের লেগ পিসগুলো নিয়েছি এবং চিকেনগুলোকে ভালো করে ধুয়ে এভাবে কেচে কেচে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ লবণ, চিকেন তান্দুরি মশলা এখানে আমি দিয়েছি দুই টেবিল চামচ, আমি বাজার থেকে কিনে আনা এই তান্দুরি মশলাটা ইউজ করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা ইউজ করতে পারেন। এখানে আমি এক টেবিল চামচ ধনে গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। এখানে আমি সুইট চিলি সস দিয়েছি দুই থেকে তিন টেবিল চামচ। আর এখানে ওয়ান ওয়ান টেবিল স্পুনের মতো ডার্ক সস দিয়েছি। লাইট সস থাকলে আপনারা দুই টেবিল চামচ ইউজ করবেন। দুই টেবিল চামচ আদা রসুন বাটা, আর এখানে তিন থেকে চার টেবিল চামচ ন্যাচারাল ইয়োগর্ট টক দই ইউজ করেছি। আর এখানে আমি দুই টেবিল চামচ দুই থেকে তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। আর সরিষার তেলটা দিলে এর টেস্টটা অনেক ভালো হয়। আর এখানে আমি দেড় টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়েছি। চিলি ফ্লেক্সটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। লেবুর রস দিয়েছি এক টেবিল চামচের মতো। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নেব। আর এই কাজটা খুব সময় নিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু তান্দুরি মশলার মধ্যে সব ধরনের মশলাই দেওয়া আছে, তারপর আমি এখানে এক্সট্রা ঘরোয়া মশলাগুলো এক টেবিল চামচ করে দিয়েছি। এখন আমি এগুলাকে একটা ফুড পলির মধ্যে একইভাবে চিকেনগুলো রেখে দেব। আর ওই যে ইনস্ট্যান্ট খেতে চাইলে দুই থেকে তিন ঘন্টা ম্যারিনেট করে নেবেন। আর যদি পরে এভাবে ফুড প্রসেস ব্যাগের মধ্যে রেখে দেন তাহলে ইনস্ট্যান্ট এভাবে ব্যাগের মধ্যে আপনারা রেখে খেতে পারবেন। এখন আমি উইংসের রেসিপিটা করে দেখাবো। এখানে আমি দুই কেজি উইংস নিয়েছি। উইংসগুলো এভাবে একটু পুড়ে নিয়েছি চামড়াটা। আর এখানে আমি দুই টেবিল চামচ লবণ, দুই টেবিল চামচ চিলি ফ্লেক্স, এটা আপনারা স্বাদ মতো দিতে পারেন। আর এখানে আমি তান্দুরি মশলা দিয়েছি দুই তিন টেবিল চামচ মতো। এটা আপনাদের চিকেনের পরিমাণ বুঝে আপনারা ইউজ করতে পারেন। আর আমি তান্দুরি মশলার মধ্যে সব কিছু দেওয়া আছে। তারপর আমি ঘরোয়া মশলাগুলোর মধ্যে জিরা পাউডার জিরা পাউডার, ধনিয়া পাউডার এবং মরিচের পাউডার দিয়েছি এক টেবিল চামচ করে। আর এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো ইয়োগর্ট দিয়েছি। চিলি সস দিয়েছি দুই টেবিল চামচ আর এক টেবিল চামচ ডার্ক সয়া সস। আর এখানে আমি সরিষার তেল ইউজ করেছি দুই টেবিল চামচ। আর আপনারা এখানে সয়াবিন তেল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন একইভাবে সবগুলো উপকরণ একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব। এই তো এখন এগুলোকে আমি ডিপ ডিপ ফ্রিজ করে রাখবো। রমজান মাস ছাড়াও আপনারা যে কোনো সময় এটা বের করে রান্না করতে পারেন। দুই এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে এয়ার ফ্রায়ার বা তাওয়ার মধ্যে আমি কুক করে নিতে পারি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন। আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।